মন খারাপের সময় কিছু কথা মনে রাখা খুবই জরুরি। আমাদের মন সবারই খারাপ হয়, কোনো না কোনো সময় কারুর না কারুর কারণে কোনো কিছু বিষয় নিয়ে আমাদের মন খারাপ হয়ে থাকে। তো সেই মন খারাপ থেকে আমরা কি করে বেরিয়ে আসব, তার রাস্তা বা তার দিক আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কিছু কথা এই ভিডিওতে আমি শেয়ার করব, যে কথাগুলির দরুন হয়তো তোমাদের মন একটু হলেও রিলিফ পাবে। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছো, অনেক বন্ধুই আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করতে ভুলো না। আর যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে ভুলো না, কারণ প্রতি সপ্তাহে একটা করে এরকম লাইফ প্রবলেম সম্পর্কিত ভিডিও, motivational video আসতেই থাকে। আমি মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আপলোড করি এই চ্যানেলে, তো তোমরা ফলো করলে বুঝতে পারবে। তো সোজাসুজি ভিডিওতে আসি এবার, যে মন খারাপ হলে তুমি নিজের মনকে রিলিফ করবে কিভাবে। আমাদের মধ্যেই সেই রাস্তা রয়েছে, যে পথগুলো আমাদের চারিপাশেই রয়েছে, আমাদের খুব কাছে রয়েছে, চতুর্দিকে সে পথগুলো রয়েছে, বাট আমরা সেগুলো খুঁজে পাই না, দেখেও না দেখার ভান করি। দেখো, একটা কথা সবসময় মাথায় রাখবে, মন যখন দিয়েছে মন খারাপ হবেই। জীবন যখন দিয়েছে ভগবান, তো জীবন খারাপ, জীবনের খারাপ প্যাথেটিক সময়, দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা, এগুলো আমাদের লাইফে প্রতিনিয়ত আসতে থাকবে। তো তার জন্য কি করণীয়? তার জন্য করণীয় ফার্স্ট অফ অল, যে মন খারাপ হলে নিজেকে একটু ফ্রি রাখার চেষ্টা করো। ফ্রি বলতে এরকম ভাবে নিজেকে কর্মতে বিরত রাখো, যাতে কর্মের মধ্যে আবদ্ধ থাকো, যাতে নিজের মনকে একটু রিলিফ দিতে পারো যে না, আমি ওইসব নিয়ে মন খারাপ করব না, আমি আমার কাজে ব্যস্ত থাকবো। ভগবান শ্রীকৃষ্ণকে একজন প্রশ্ন করেছিল যে বিষ কি? শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিল, বিষ হচ্ছে সেই জিনিস যে জিনিস না চাইতেই পাওয়া যায়, যে জিনিস প্রয়োজনের তুলনায় অধিক পাওয়া যায়, সেগুলোই হচ্ছে বিষ।
আবার ধরো উপোস করলেই যে ঠাকুর সন্তুষ্ট হয় সেটি কিন্তু নয়। উপোস করলেই যদি ঠাকুর সন্তুষ্ট হতো, আমরা উপোস করে পুজো দিয়ে থাকি আমাদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, বাট সেই উপোসই যদি কথা হয় তাহলে রাস্তার পথিক মানুষ, কত ক্ষুধার্ত মানুষ দিনের পর দিন উপোস করেই তাদের দিন যাপন করছে, তাহলে তারা কিন্তু অনেক সুখী মানুষ হতে পারত। উপোসটাই মেন বিষয় না, মেন বিষয় নিজের মনকে উপোস দিতে হবে, নিজের মনকে উপবাস দিতে হবে, তাহলেই বোঝা যাবে, তাহলেই নিজের মন রিলিফ পাবে। ভগবানকে মন থেকে ডাকলে ভগবান সেই ডাকে সাড়া দেয়। উপোস করলেই যে ভগবান সন্তুষ্ট হয় সেটি নয়। আমি যদি ভক্তি যদি আমার মনে না থাকে, উপোস করে আমরা কি হই? একদম কেত্রে পড়ি, মানে একদম সেই উপোস করে একদম শরীর বিভরে চলে যায়। আমরা পুজো দিচ্ছি, পুজোতে আমাদের মন নেই, ঠাকুরকে ডাকছি, আমাদের মন নেই, তাহলে উপবাস করে কি কোনো লাভ হলো? অ্যাকচুয়ালি দেখো আলটিমেটলি কোনো লাভ হলো না। আবার ধরো এডুকেশনের ক্ষেত্রে কোনো সাবজেক্ট, আমাদের সব সাবজেক্ট কি ভালো লাগে? কিছু পার্টিকুলার সাবজেক্ট থাকে ভালো লাগে, কারোর অঙ্ক, কারোর ইংলিশ, কারোর বাংলা, বিভিন্ন রকম সাবজেক্ট বিভিন্ন রকম স্টুডেন্টদের ভালো লাগে। সবার তো সব সাবজেক্ট ভালো লাগে না। তোমার যেই সাবজেক্টটা ভালো লাগে তুমি সেটা নিয়ে বেশি আগ্রহী থাকো, তাহলে তোমার নলেজ তুমি গ্যাদার করতে পারবে, তুমি নলেজ আরো ইমপ্রুভমেন্ট করতে পারবে তুমি তোমার নলেজকে। নলেজ গ্যাদার করার নিয়মগুলোই এরকম, তোমাকে জানার চেষ্টা করতে হবে। এই পৃথিবীতে সবাই কিন্তু আমরা সারা জীবন যে বেঁচে থাকবো তার জন্য আসে না। আর যদি মানুষ যদি সারা জীবন বেঁচে, মৃত্যু যদি না থাকতো তাহলে তো মানুষ বসবাস করার জায়গা থাকতো না। জনসংখ্যা এত যদি হয়ে যেত, শুধু জন্মেই যাবে জন্মেই যাবে, তা মৃত্যু যদি না থাকে তাহলে মানুষ কোথায় থাকবে? মৃত্যু অনিবার্য। তাই যে কটা দিন আমরা এই পৃথিবীতে আছি একটা স্বচ্ছ স্বাভাবিক মানুষ হিসাবে বিরাজ করব। যে মানুষটা নিজেকে নিজের কাজ নিয়ে গর্ব করে সেই মানুষটাই সব থেকে দেখবে দুঃখী মানুষ। কারণ কি, সে তার কাজকে গর্ব করে দেখছে। আর যে মানুষটা নিজের সাকসেস পাওয়ার পরেও একটা সাধারণ স্বাভাবিক জীবন যাপন করছে তার মতন সুখী মানুষ নেই, কারণ তার মধ্যে কোনো টেনশন নেই, সে রিলিফ জীবন যাপন করছে। আর যে নিজের কাজকে গর্ব করছে, নিজের সাকসেসকে গর্ব করছে, সে দেখবে যাও কত টেনশন, তার ফ্যামিলিতে কত চিন্তা, পারিবারিক শান্তি তার মধ্যে নেই।
শুধু সাকসেস পেলেই যে আমি অনেক বড় হয়ে গেছি, আমি অনেক মহৎ হয়ে গেছি, সেটা নয়। তোমার ভাষা তোমার পরিচয়, তোমার মুখের শব্দ তোমার পরিচয়, তোমার বিহেভিয়ার। একটা মানুষকে বোঝা যাবে কিভাবে? রাস্তা দিয়ে একটা মানুষ যাচ্ছে, তাকে বোঝা যাবে কিভাবে? তার বিহেভিয়ার, তার চাল চলন, তার কথাবার্তাতে তাকে বোঝা যায়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, একটা কথা রয়েছে না? বৃক্ষটা আমরা যদি তার টেক কেয়ার যদি না করি, তাহলে সে ভালো ফল দেবে কি করে? ও আজ ফল দিচ্ছে না বলে, এবছর ভালো ফল দিচ্ছে না বলে যে তার আর যত্ন করব না, তাহলে তো সে আর পরের বছর আর ফলই দিতে পারবে না। তার যত্ন যদি আমি করি, তাহলে তো সে পরের বছর দেখা গেল ভালো ফল দিল। নিজের লাইফের ক্ষেত্রেও তাই। নিজের লাইফকে থমকে গেছে বলে তুমিও স্টপ করে দিও না, পরিশ্রম করো, কঠোর মেহনত করো, ভেঙে পড়লে চলবে না। আমাদের জীবনে ভালো মন্দ সমস্ত কিছু আসবে, তার জন্য আমরা ভেঙে পড়লে চলবে না। সেখান থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে নিজেকে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। লোকে অনেক কটু কথা বলবে, ছোট বড় অনেক কিছু বলবে, সেগুলোকে এখান থেকে ঢোকাও, এখান থেকে বার করে দাও, দেখবে তাহলে তোমার কিছু খুব যতদিন না নিজের মধ্যে এই জিনিসগুলো আনতে পারবে, ততদিন নিজের লাইফকে নিজে রিলিভ করতে পারবে না, নিজেকে ফ্রি করতে পারবে না। ওই সব চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরতে থাকবে। আর এর ফলে কি হবে? ডিপ্রেশন। সোজা তুমি ডিপ্রেশনের ঘরে গিয়ে পড়বে। আর ডিপ্রেশন রোগের কিন্তু কোনো ওষুধ হয় না, চিন্তা রোগের কোনো ওষুধ হয় না, কোনো ডাক্তার পারবে না চিন্তা রোগের ওষুধ দিতে। হ্যাঁ, কি পারবে? ঘুমের ওষুধ দেবে। ঘুমের ওষুধকে সাময়িক ঘুমাবে, ঘুম ভেঙে যাবে, আবার তো ডিপ্রেশন। প্রপার ওষুধ পাওয়া যায়, যেমন ক্যান্সারের প্রপার ওষুধ বেরিয়েছে, সাময়িক কিছুদিন তাকে রুখে রাখা যায়, প্রপার ওষুধ কিন্তু বেরায়নি, ফুল ট্রিটমেন্ট বেরায়নি। তাই মানসিক রোগেরও ফুল ট্রিটমেন্ট হয় না, সাময়িক ট্রিটমেন্ট হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যে কথাগুলো বললাম এই ভিডিওতে হয়তো তোমাদের ভালো লেগেছে। আর যারা শেষ অবধি রয়েছে তারা তো অবশ্যই কমেন্ট করবে, আমি জানি তারা কমেন্ট করবে। আমি সাবস্ক্রাইব নিয়ে কিছু বলবো না এই ভিডিওতে, কারণ যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো বা শেষ অবধি থাকো তারা অবশ্যই আমার ভিডিওটা দেখার পরেই সাবস্ক্রাইব করে দাও, আমি জানি সেটা, এইটুখানি বিশ্বাস আমি তোমাদের মধ্যে রাখি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে, বা তোমার কোনো সমস্যা যদি হয়ে থাকে তোমরা কমেন্টের থ্রুতে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। আর আমি আমার চ্যানেলে ভোটিং সেকশন খুলেছি, যেখানে আমি আমার ভিডিওর কন্টেন্ট দিচ্ছি, যে কন্টেন্টের ওপর বেশি ভোট পড়বে সেই কন্টেন্ট নিয়ে আমি নেক্সট ভিডিও আনবো। তো তোমরা ভোট করো যেই কন্টেন্ট তোমাদের ভালো লাগবে। তো এই পর্যন্তই রাখি ভিডিওটা, ততক্ষণের জন্য টাটা।